এই যে বন্ধুরা, গুড মর্নিং বন্ধুরা, সত্য সুমনা ডেলি ব্লগে তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরাও খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তা বন্ধুরা এখন বাজে 8:20, এইমাত্র উঠলাম, ঘরের কোনো কাজবাজ হয়নি। আর তোমাদের দিদিভাই গেছে ডাক্তার দেখাতে, বাড়িতে নেই, ওই জন্য বাড়ির কাজ সব আমাকে করতে হবে। তা চলো বন্ধুরা, আমি কি কি করি ভোর দিন তোমরা দেখতে থাকো বন্ধুরা। এই যে বন্ধুরা বিছানাটা গুছিয়ে নিয়েছি, এবারে বিছানাটাকে বন্ধুরা ঝেড়ে নেব। আর এদিকে এই যে বাসি বাসন বার করে রেখেছি বাইরে, এটাকে কলপাড়ে নিয়ে যাবো, নিয়ে গিয়ে এটাকেও মাজবো। ঘর মেঝেটাকে ঝাড় দিয়ে নেবো আর পুছে নেবো বন্ধুরা। আর বিছানাকে ঝেড়ে নিই, দেখতে থাকো। এই যে বন্ধুরা খাট ঝাড়ার জন্য এটা নিয়ে নিয়েছি, আর খাটটাকে ঝেড়ে নেবো আমি। তা দেখলেই তো বন্ধুরা খাট ঝাড়া হয়ে গেছে। এবার আমি যাবো কলপাড়ে, কলপাড়ে গিয়ে থালা বাসনগুলো মেজে নেব। চলে এসেছি বন্ধুরা, এই যে থালা বাসনগুলো মেজে নেবো আমি। তো বন্ধুরা থালা মাজা হয়ে গেছে, এবার আমি ঘরে যাব। আর বন্ধুরা ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তোমাদেরকে দেখাতে পারিনি। চলো হয়ে গেছে বাসন মাজা। আর এখনই নিয়ে নিয়েছি ব্রাশ, কলগেট লাগিয়ে নিয়েছি ব্রাশে। এবারে যাবো কলপাড়ে, কলপাড়ে গিয়ে ব্রাশটা করে নেব। আর আজকে ওয়েদারটা একটু ভালো আছে, এত বৃষ্টি হচ্ছে কদিন ভোর, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
তা চলো বন্ধুরা ব্রাশটা করে নিই, করে নিয়ে দেখা হচ্ছে। ব্রাশ করে চলে এসেছি, আর সকালের টিফিনটা করবো এবারে, খিদে পেয়ে গেছে। এই যে সকালের টিফিন নিয়ে নিয়েছি, এই যে দেখো মুড়ি আর চিনি, এটা সকালের টিফিন করব। মুড়ি আর চিনি জল দিয়ে ভিজিয়ে খাবো সকালে, এটাই খাবো। এটা খেলে না খুব উপকার, পেট ঠান্ডা হয়। তা বন্ধুরা এটা খেয়ে নিই, খেয়ে নিয়ে দেখা হচ্ছে। তো খাওয়া হয়ে গেছে, খেয়ে নিয়েছি। এবারে বন্ধুরা এই যে মুরগিগুলোকে ছেড়ে দেবো, মুরগিগুলোকে ছাড়া হয়নি, মুরগিগুলো ওদেরকে ছেড়ে দেবো, দিয়ে কিছু খেতে দেবো ওদেরকে। বন্ধুরা ওদেরকে ছেড়ে দিয়েছি, এই যে পেয়ারা পড়ে আছে, ওরা এখন পেয়ারা খাচ্ছে। পেয়ারাগুলো খেয়ে নিক, নিলে তারপর ওদেরকে দুটো খেতে দেবো। বন্ধুরা খুদ নিয়ে নিয়েছি, আর এই যে আ আ আ আ ওদেরকে দুটো খেতে দেবো। হ্যাঁ এই যে বন্ধুরা খেতে দেওয়া হয়ে গেছে, ওরা খেয়ে নিক। খেয়ে নিয়ে এবারে যাবে এই মাঠের দিকে খেতে যাবে, খুঁটে খুঁটে খাবে ভোর দিন। ঠিক আছে বন্ধুরা, ওরা খেয়ে নিক, আবার রান্নার ঝামেলা আছে, রান্না করতে হবে আবার আমাকে। তো বন্ধুরা চলে আসলাম রান্নাঘরে, রান্না করতে জোগাড় করে নিয়ে। জোগাড় বলতে গেলে শুধু বন্ধুরা ভাতটা বসিয়েছি গ্যাসে, শুধু ভাতটাই হবে আজ, আর কিছু রান্না করব না। কেন? একটাই কারণ বন্ধুরা, তরকারি আছে, আগামীকালের তরকারিটা ফ্রিজে আছে, সেই তরকারিটা একটু গরম করে নেবো, নিলে আমার হয়ে যাবে। আর এই যে গ্যাসে ভাতটা বসিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা গ্যাসে ভাতটা বসিয়ে দিয়েছি, ভাতটা এখনও ফোটেনি, সবে বসিয়েছি। ঠিক আছে বন্ধুরা, ভাতটা হোক, পরে দেখা হচ্ছে। বন্ধুরা অনেক সময় পরে আসলাম, ভাত রান্না হয়ে গেছে, আর চান করে পূজা দেওয়া হয়ে গেছে আমার। আর যে তরকারিটা ছিল সেটাও গরম করে নিয়েছি। এবার বন্ধুরা খাবো। চলো বন্ধুরা ভাত বেড়ে নিই, নিয়ে তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা এই যে ভাত বেড়ে নিয়েছি, এই যে ভাত আর এই যে চচ্চড়ি, এই চচ্চড়িটা আগামীকালের ছিল সেটাই আছে। আর এই লেবু নিয়েছি একটা, আর এই যে মাছ তরকারিটা ছিল এক পিস মাছ আছে, এটা দিয়ে খাবো বন্ধুরা। তা বন্ধুরা চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে নিয়ে দেখা হচ্ছে। তো বন্ধুরা চলে আসলাম সন্ধ্যাবেলা, ভাত খাওয়ার পরে থেকে আর ভিডিও করা হয়নি বন্ধুরা, একটু কাজ করছিলাম বাগানে, ওই জন্য আসা হয়নি। তাই এখন ওই ভাবলাম যে যাই একটু ভিডিও করি। আর এই এসছে তোমাদের দিদিভাইয়ের স্বপ্নের জিনিস, অনেক দিনের স্বপ্ন বলতে পারো, আশা বলতে পারো, অনেক দিনের আশা ছিল এইটা কেনার। তো চলো বন্ধুরা আমি এটা ওপেন করব, দেখি এতে কি আছে, আমিও দেখি তোমরাও দেখো।
এই যে বন্ধুরা, এই যে সেট, এই এক সেট, আর এটা বন্ধুরা স্ট্যান্ড। এই যে এটা আছে 6 থাকের বন্ধুরা। এইটা তোমাদের দিদিভাইয়ের অনেক দিনের আশা ছিল এটা কেনার। এই যে বন্ধুরা, এটা স্ট্যান্ড, এটা ডয়ার সিস্টেম। এই যে ছটা বন্ধুরা। তা চলো বন্ধুরা, এটা সেট করে তারপর দেখছি, সেট করে নিই তারপরে আসছি। এই যে বন্ধুরা, সেট আপটা রেডি করে ফেলেছি। এই যে 6 থাকের বন্ধুরা এটা, এই যে ডয়ার সিস্টেম, এই যে টানলে এই দারুণ জিনিস বন্ধুরা, দারুণ হয়েছে জিনিসটা। ঠিক আছে বন্ধুরা, বন্ধুরা দেখলেই তো। তারপরে এই যে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। রাতে মাছ ভাজা করছি আর একটুখানি চচ্চড়ি আছে, ওই দিয়ে বন্ধুরা রাতে খাবো। আর 2 পিস মাছ নিয়েছি, ফ্রিজে ছিল, মাছ বার করে ভেজে নিচ্ছি, ভেজে নিয়ে এটা খাবো রাতের খাবার আমার। দেখো এই যে দেখো বন্ধুরা, মাছ ভাজা হয়ে গেছে আমার, 2 পিস মাছ, এইটা দিয়ে রাতে খাবো আমি ভাত। তা চলো বন্ধুরা, মাছগুলো তুলে নিই, নিয়ে খাওয়া দাওয়া করি, তারপরে দেখা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে খাটের উপরে উঠে পড়েছি বন্ধুরা। তা বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ব্লগে।